আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আমি doctor Ataur Rahman Khan, senior consultant internal medicine. যুক্তরাষ্ট্র থেকে আসার পর থেকে চেষ্টা করছি আপনাদের সাহায্য করার জন্য। হেলথ সেক্টরে যতটুকু পারি আমি সাহায্য সহযোগিতা করে যাচ্ছি, বিভিন্ন উপদেশ দিচ্ছি। আর আমার অফিসে আসলে আমি এক্সামিন করছি, প্রিভেন্টিভ কিছু মেজার্স নেওয়ার জন্য বলে থাকি, যেমন ভ্যাকসিন, টিকা নিলে, যেমন যে সমস্ত রুগী হার্টের পেশেন্ট বা লাংসের পেশেন্ট বা লিভারের পেশেন্ট, তাদের তো অবশ্যই টিকাগুলো আপ টু ডেট করা উচিত। যেমন মনে করেন নিউমোনিয়া ভ্যাকসিন, নিউমোনিয়া ভ্যাকসিনটা Center for Disease Control, Atlanta, USA বারবার বলে আসছে যে আপনাদের যাদের হার্টের সমস্যা আছে, যাদের লিভার বা কিডনি সমস্যা আছে, যারা ইমিউনো সাপ্রেশন patient, suppress patient এবং যাদের সিওপিডি বা অ্যাজমা আছে, তাদের নিউমোনিয়া ভ্যাকসিন অবশ্যই নেওয়া দরকার। ছোটোবেলায় আপনি নিউমোনিয়া ভ্যাকসিন নিয়েছেন, সেটা সত্য কথা, কিন্তু বয়োবৃদ্ধির সাথে সাথে এটার অ্যাকশন চলে যাচ্ছে, সেই জন্য আমরা নিউমো ভ্যাকসিন দিয়ে থাকি। নিউমো ভ্যাকসিন 23, 19 থেকে 65 বছর পর্যন্ত আমরা বয়সে বা তার উপরে দিয়ে থাকি। কিন্তু কোনো কোনো যে সমস্ত পেশেন্টের বিভিন্ন কন্ডিশন আছে, তাদেরকে আমরা 65 বছরের আগেই দিয়ে থাকি। ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন প্রতি বছর একবার দিয়ে থাকি এবং hepatitis B vaccine, hepatitis B vaccine is available. আমরা হেপাটাইটিস বি ভ্যাকসিন সিরিজটা তিনটা দিয়ে থাকি। প্রথমটা দিয়ে থাকি, মনে করেন আজকে যদি দিয়ে থাকি, তারপর এক মাস পর, 1 মাস বা 2 মাসের ভিতরে সেকেন্ড, কোনো কারণে একদিন দুই দিন এদিক সেদিক হতে পারে, that's not a problem. তারপর the last হচ্ছে হেপাটাইটিস বি নাম্বার 3। নাম্বার 3টা আজকে দেওয়ার পরে 6 মাস পরে দিবেন। যদি কেউ শিওর না থাকেন যে হেপাটাইটিস বিটা আপনি ভ্যাকসিন নিয়েছেন অথবা ইনফেকশন হয়েছে এর আগে, হেপাটাইটিস বি ভ্যাকসিনটা আবার দিলে আপনার কোনো ক্ষতি হবে না। এছাড়া অন্যান্য ভ্যাকসিনগুলো আছে, যেমন চিকেন পক্স ভ্যাকসিন বা ভেরিসেলা জোস্টার ভ্যাকসিন। এই ভ্যাকসিনগুলো আপনার জন্য খুবই জরুরি, কারণ ভেরিসেলা জোস্টারটা খুবই ভয়ঙ্কর একটা অসুখ। এখানে রুগীটা মারা যাবে না, কিন্তু রুগীটা living in the hell, একটা নরকে বাস করছে। সেই জন্য আমাদের ভেরিসেলা জোস্টার ভ্যাকসিন, আপনি চিকেন পক্স হওয়ার পরেও আমরা ভেরিসেলা জোস্টার ভ্যাকসিনটা দিয়ে থাকি। ভেরিসেলা চিকেন পক্স ভ্যাকসিনটা আমরা দিয়ে থাকবো। আর যদি কারো চিকেন পক্স হয়েও যায়, তারপরেও ভেরিসেলা ভ্যাকসিন দেওয়া যেতে পারে। এছাড়া অন্যান্য ভ্যাকসিন যেমন হারপিস, এইচপিভি ভ্যাকসিনটা সাধারণত ছেলে এবং মেয়েদের, ইয়াং ছেলে মেয়েদের 11-12 বছর বয়স থেকে, আমেরিকাতে 9 বছর থেকে দেওয়া হয়, এখানে 11-12 বছর থেকে আমরা দিতে পারি। এই ভ্যাকসিনটা সবাই দিতে পারে, ছেলেরাও দিতে পারে, মেয়েরাও দিতে পারে। যারা দেন নাই 20, 25, 30 বছর, তারা এখনও দিতে পারেন। সেই ভ্যাকসিনটা আপনার সার্ভাইকাল, মেয়েদের সার্ভাইকাল ক্যান্সার আর পুরুষদের ক্যান্সার অফ পেনাইল ক্যান্সার থেকে আপনি নিজেকে প্রতিরোধ করতে পারেন। আজ এ পর্যন্ত, আশা করি আপনারা সকল ভালো থাকবেন। পরে আর কোনো একটা ইস্যু নিয়ে একটা সংক্ষিপ্ত ভিডিও পরিবেশন করব বলে আশা করছি। ধন্যবাদ।